বলতেছে, বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কারণ আপনারা দেখেছেন যে এই দেশের মানুষ নির্বাচন বিমুখ হয়েছে। একটাই কারণ যে নির্বাচন কমিশন এই সরকারের একটা আজ্ঞাবহ একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে এবং বাংলাদেশের উনি যে 60%, 70%, যে দেশে কোনো নির্বাচনী ব্যবস্থায় কেউ অংশগ্রহণ করে নাই এবং এই সরকারি লোকজন অংশগ্রহণ করে নাই, সেই নির্বাচন কমিশন 41% ভোট জাতীয় সংসদের তিনি দেখিয়েছেন, সেই নির্বাচনের যে কমিশন এবং তাদের যে সংশ্লিষ্ট লোকজন কি কথা বলে, এটা জনগণ কিভাবে নিচ্ছে সেটাও আপনারা ভালো জানেন। এবং আপনারা জানেন যে বা এই পৃথিবীতে মনে করেন যে একটা টুর্নামেন্ট আয়োজন হলো, এখন আর্জেন্টিনা আর দল না পায় আর্জেন্টিনার দুই দল নামাই দিল আর বিশ্বকাপে জিতে গেল। এই ধরনের যে চালু করছে বাংলাদেশে এই সরকার, পৃথিবীর কোনো দেশে এটা গ্রহণ করে নাই। এবং আপনি জানেন যে এই দেশে 14 সালে 153 জনের ভোট পড়ে নাই, 18 সালে রাতে ভোট হয়েছে এবং এইবার তো আমিডামি নির্বাচন যেখানে ভোটই যায় নাই, তারপরেও এই নির্বাচন কমিশন বলতেছে যে জাতীয় সংসদ নির্বাচনের চাইতেও এইটা ভালো করবে। অর্থাৎ এইটা যে কতটা গ্রহণযোগ্য সেটা এই দেশের জনগণ জানে, জনগণ বিমুখ হয়েছে। এবং আপনি জানেন যে সরকার দলীয় লোকজনও এই নির্বাচনে যাচ্ছে না এবং নির্বাচন এবং ভোট দুইটাই আমাদের দল যেহেতু বর্জন করেছে, আমাদের এই ইসের দিনে আহ্বান থাকবে যে ভোটের দিন যারা এই জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধ এবং অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাসী, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাসী, তারা কেউ এই সরকারের অধীনে এবং এই নির্বাচন কমিশনের অধীনে কোনো ভোটাররা এই দেশ মুক্তিকামী গণতন্ত্রমনা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে থাকা কোনো দল বা ব্যক্তি এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। আসসালামু আলাইকুম। উপস্থিত রাজবাড়ী জেলা বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমি অ্যাডভোকেট মোহাম্মদ নেকবর হোসেন মনি, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024 দ্বিতীয় ধাপে, যেটা আগামী 21 মে 2024 তারিখে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে রাজবাড়ী সদর উপজেলার একজন চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে আমি আমার মনোনয়নপত্র জমা দিয়েছি এবং এই জমার পর যাচাই বাছাই অন্তে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষিত হয়েছে। কিন্তু আপনারা জানেন, ইতিমধ্যে আমি একটা রাজনৈতিক দলকে এবং রাজনৈতিক দলের আদর্শকে লালন এবং ধারণ করি। তাই আমাদের সর্বোচ্চ নেতৃবৃন্দ এবং এই রাজবাড়ির যে 14টা ইউনিয়ন রয়েছে এবং একটা পৌরসভা, অর্থাৎ 135টি যে ওয়ার্ড রয়েছে, এইখানকার স্থানীয় সকল ভোটারবৃন্দরা আমাকে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্যে উৎসাহ উদ্দীপনা দিয়েছেন এবং কাজ করেছেন। কিন্তু আমি আমার দলের প্রতি অনুগত থেকে এবং যথাযথ সম্মান প্রদর্শন করে আগামী এই রাজবাড়ী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থীর যে মনোনয়নপত্র রয়েছে, সেইটা আমি আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমার রাজবাড়ী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থীর মনোনয়নপত্র প্রত্যাহারের ঘোষণা দিলাম। আপনারা যারা আমার জন্যে এই কয়েক মাস মাঠে ময়দানে কাজ করেছেন, আমাকে সমর্থন জানিয়েছেন, আমি আমার রাজনৈতিক সীমাবদ্ধতা এবং দলীয় সীমাবদ্ধতার কারণে আমার মনোনয়নপত্র প্রত্যাহার করছি। সেই কারণে আপনারা আমাকে সবাই ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনাদেরকে বিনীতভাবে আমি আহ্বান জানাচ্ছি যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান এই সরকারের অধীনে এবং এই নির্বাচন কমিশনের অধীনে আগামী দিনে জাতীয় সংসদ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ব্যতি রেখে না করার জন্যে নির্বাচন এবং ভোট দুইটাই যে বর্জনের ডাক দিয়েছে, তার সাথে আমি একাত্মতা ঘোষণা করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
দলের প্রতি আনুগত্য প্রকাশ করে উনি এ দল নির্বাচন থেকে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তেরই প্রতিফলন হিসেবে রাজবাড়ী জেলায় উনিও সে নির্বাচন থেকে সরে যাবে এবং সেই কারণেই আজকের আপনাদের এই সাংবাদিক সম্মেলন। আপনারা জানেন যে সারা বাংলাদেশে বর্তমান যে নির্বাচনগুলো সরকার করতে যাচ্ছে ঠিক একই প্রক্রিয়ায় সংসদ নির্বাচনগুলো যেভাবে করেছে আমরা জানি সেভাবেই সে নির্বাচনগুলো তারা করতে যাচ্ছে। সারা বাংলাদেশের নির্বাচনের নামে যে প্রহসনী নির্বাচন, আজকে আমরা যারা আছি এখানে অলমোস্ট সবাই আমরা হামলা মামলায় জড়িত, দীর্ঘ সময় আমরা জেলও খেটেছি। নির্বাচনের কোনো সুষ্ঠু পরিবেশ সরকার রাখছে বলে মনে হয় না। অতীতে দেখেছি নির্বাচন একটা উৎসব মুখর, একটা আনন্দের মধ্য দিয়ে নির্বাচন হয়েছে, নির্বাচনের বাতাস বয়ে গেছে সারা বাংলাদেশে, কিন্তু সেই নির্বাচন আর নেই। নির্বাচনটাকে বর্তমান সরকার ভুলিন্ট করেছে এবং সেই নির্বাচনকে ধ্বংস করে দিয়েছে। গণতন্ত্রের লেশ বলতে কোনো কিছু আছে বলে আমরা মনে করি না। সেই কারণে এই নির্বাচন থেকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা যে সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমাদের এই প্রার্থী অ্যাডভোকেট নিকবর হোসেন মনি এই নির্বাচন থেকে সরে দাঁড়াবেন এবং সেই ঘোষণার অর্থেই আজকের এই সাংবাদিক প্রিয় রাজবাড়ী সাংবাদিক বন্ধুরা এখানে এসেছেন। আপনাদের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। সবাইকে ধন্যবাদ। রহমানির রহিম। উপস্থিত আমার রাজবাড়ী জেলা বিএনপির সকল নেতৃবৃন্দরা, উপস্থিত রাজবাড়ী প্রিন্ট মিডিয়া এবং কলম যোদ্ধা, সমাজের বিবেক, আজকের এই সাংবাদিক সম্মেলনের যে সমস্ত সাংবাদিকরা এসেছেন, সংগ্রামী শুভেচ্ছা দলের থেকে। আজকের এই সাংবাদিক সম্মেলন করার অর্থটা হচ্ছে, প্রথম কথা যে রাজবাড়ী উপজেলা নির্বাচনকে সামনে রেখে আপনারা জানেন অতীতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপনির্বাচন করেছি এবং সেখানে আমরা বিজয় অর্জন করেছি। এখন যে নির্বাচনটা আমরা সরকার ঘোষণা করেছে, এই নির্বাচনটা আমাদের জাতীয় নির্বাচনের যেমন একটি প্রশ্নবিদ্ধ ছিল, ঠিক তথাপি সেই একই অনুরূপ একই প্রক্রিয়ায় সরকার এই উপনির্বাচন করতে যাচ্ছে। আমরা মনে করি আমাদের অ্যাডভোকেট সিনিয়র নিকবর মনি অত্যন্ত চৌখুশ এবং অনেক জনপ্রিয় একজন সাবেক ছাত্রনেতা। তিনি বেশ কিছুদিন ধরে আজকে গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছিলেন এই নির্বাচনকে সামনে রেখে। ইতিমধ্যে আমরা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যখন বললেন যে নির্বাচন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীকে কাজ করছেন বা অংশগ্রহণ করছেন
সম্পর্ক এবং রাজবাড়ির যে স্থানীয় সামাজিক সব দিক থেকে আমাদের তাদের সাথে সম্পর্কিত। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি একটি কারণে, যে রাজবাড়ী উপজেলার সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়িতেও সদর উপজেলা নির্বাচন আগামী মে মাসের 21 তারিখে, সম্ভবত 21 তারিখে। এই উপলক্ষে সারা দেশে নির্বাচনের একটা তোড়জোড় চলছে সরকারের পক্ষ থেকে। তা আমরা দেখেছি যে আজকে এই নির্বাচনে আমাদের রাজবাড়িতে আমাদের ছোট ভাই, আমাদের একজন রাজবাড়ী কোর্টের একজন বিজ্ঞ আইনজীবী, সিনিয়র আইনজীবী, আমাদের রাজবাড়ী জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নিকবর হোসেন মনি, সে এই নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছা পোষণ করেছিলেন এবং সে মনোনয়নপত্র হয়তো সাবমিট করেছিলেন। সর্বশেষ আমরা দেখতে পেয়ে আমরা অনুভব করেছি যে আজকে সারা বাংলাদেশে কি হচ্ছেটা কি, নির্বাচন নামে একটা পাতানো নির্বাচন এবং প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে একদলীয়ভাবে জনগণের ভোটকে উপেক্ষা করে জনগণকে ভোট দেওয়ার সুযোগ না দিয়ে নিজেরা নিজেদের মতো করে নিজেদের স্বঘোষিত পার্সেন্টেজ, ভোটের পার্সেন্টেজ ঘোষণা করে তাদের প্রার্থীকে তারা বিজয়ী ঘোষণা করছে। এই কারণে আমরা আমাদের দলের থেকে আমাদের দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, খালেদা জিয়া সহ আমাদের স্থায়ী কমিটির নেতৃবৃন্দ এবং দলীয় সিদ্ধান্ত হয়েছে যে এই সরকারের অধীনে কোনো নির্বাচনই নির্বাচন হবে না, এই সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। যে দেশে জনগণের ভোট দেওয়ার অধিকার নেই, জনগণ ভোট কেন্দ্রে যেতে পারে না, ভোট দেওয়ার কথা বলতে পারে না, আর বিএনপি তো ভোটের রাজনীতি, ভোটের কথা তো দূরের কথা, রাজপথে ভোট চাইতেই পারে না। অকারণে জেল জুলুম, মিথ্যা মামলা দিয়ে বিএনপির নেতৃবৃন্দকে হয়রানি করা হচ্ছে। এই নির্বাচনেও সেই রকম কিছু হবে বিএনপি যদি অগ্রসর হয়, আমাদের নিকবর হোসেন মনি যদি ভোটের মাঠে নামে, জনগণ যদি ভোট দিতে চায়, আবার সেইটাই হবে। এ কারণে সারা বাংলাদেশে বিএনপি একটা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে এবং রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে যে এই সরকারের অধীনে কোনো নির্বাচন হবে যাওয়া যাবে না এবং বিএনপি বর্জন করেছে। সে কারণে দলীয় সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমাদের ছোট ভাই, আমাদের অ্যাডভোকেট নেকবর হোসেন মনি এই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য তিনি মনোনয়নপত্র উড্ড করবে। এ কারণে আমরা আমাদের দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। যে কারণে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে যে আপনাদের প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এটার একটা প্রচার হোক এবং নেকবর হোসেন মনি যে দলের প্রতি বিশেষভাবে এবং সার্বতভাবে অনুগত, সেটা প্রকাশ করার জন্যই আজকে আপনাদের ডাকা হয়েছে এবং আমরাও দলের পক্ষ থেকে নেকবর হোসেন মনিকে ধন্যবাদ জানাচ্ছি। এই সরকারের অধীনে বিএনপির পক্ষ থেকে কোনো নির্বাচন আগামীতে নয় এবং যাওয়া হবে না। ধন্যবাদ সবাইকে।
এবং জনগণের জন্যই আমাদের এই আত্মত্যাগ, জনগণের জন্য আমাদের এই।
আমরা একটু কথা শুরু করি।